রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়।
বিরুদ্ধে শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, একাত্তরের রাজাকার,
ডাইরেক্ট অ্যাকশন। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজাকারের ঠাঁই নাই, মুজিবের বাংলায় মুজিবের রাজাকার। Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina. Mujib সারা বাংলায়, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব রূপান্তরে, রাজাকারের ঠাঁই নাই, মুজিবের বাংলায়।
এক মুজিবের কান্দে, লক্ষ মুজিব ঘরে ঘরে, মুজিবের বাংলায় রাজাকারের ঠাঁই নাই,
Direct action, direct action, direct action, direct action, direct action.
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, ভেসে যাবে অন্যায়, মুজিব সারা বাংলায়।
রক্তের বন্যায় কে বলে রে মুজিবের? শেখ হাসিনার অ্যাকশন, আওয়ামী লীগের অ্যাকশন, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, একাত্তরের
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, একাত্তরের হাতিয়ার। Direct action.